হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাব্বি আজকে হাজির হয়েছি রেস্টুরেন্টে দেশি মুরগির চিকেন ফ্রাই রেসিপিটি নিয়ে। এ টু জেড রেসিপিটি শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন দেখে নেই আজকের সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য পাঁচটি দেশি মুরগি নিয়েছি আমি। মুরগিগুলোকে কেটে নিব। দেখুন, চার ভাগে ভাগ করে নিতে হবে চিকেন ফ্রাই বানানোর ক্ষেত্রে। চাপাটি দিয়ে আলতোভাবে কেটে নিতে হবে। দেখুন, রানের অংশ কেটে নেওয়ার পর সিনার অংশগুলো কেটে নিব। আলতোভাবে চাপাতির মাথা দিয়ে সমস্ত মুরগিগুলোকে কেটে নিতে হবে। দেখুন, কেটে নিয়েছি। এখন ম্যারিনেশন করব। এজন্যই সর্বপ্রথম দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা এক প্যাকেট। এই ম্যাগি মশলাগুলো আপনারা বাজারে কিনতেই পাবেন। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি রাঁধুনি রেডিমিক্স কাবাব মশলা। এখানে কাবাব মশলা আমি অ্যাড করব দুই টেবিল চামচ পরিমাণ। দুই চামচ পরিমাণ কাবাব মশলা অ্যাড করলাম। এরপরে এখানে অ্যাড করে দিব বারবিকিউ কারি মশলা। বারবিকিউ কারি মশলা এখানে অ্যাড করব এক চামচ পরিমাণ কারি মশলা আমি অ্যাড করে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব জিরার গুঁড়া দুই টেবিল চামচ। জিরার গুঁড়া দুই চামচ দেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া দুই চামচ। দেখুন, ধনিয়ার গুঁড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন অ্যাড করে দিব গরম মশলার গুঁড়া। এই গরম মশলার গুঁড়াটি আমার নিজস্ব তৈরি, এর রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট এক চামচ, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো দুই চামচ। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আপনারা স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দিবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ গুঁড়া হাফ চামচ, দিয়ে দিচ্ছি ম্যাগি সস। এখানে ম্যাগি সস অ্যাড করব তিন চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিব সয়া সস, সয়া সস এখানে অ্যাড করব তিন চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিব টমেটো সস। এখানে প্রাণ hot tomato sauce half cup পরিমাণ অ্যাড করলাম। এরপরে দিয়ে দিচ্ছি খাঁটি গাওয়া ঘি তিরিশ গ্রাম পরিমাণ। এরপরে এখানে অ্যাড করতেছি আদা বাটা হাফ কাপ পরিমাণ। এরপরে এখানে অ্যাড করতেছি রসুন বাটা হাফ কাপ পরিমাণ। দেওয়ার পর দিয়ে দিচ্ছি সরিষার তেল আড়াইশো গ্রাম পরিমাণ। দেওয়ার পর সমস্ত উপকরণগুলো চিকেনের সঙ্গে ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, একটু সময় নিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। মুরগিগুলো এমনভাবে মিক্স করে নিতে হবে যাতে প্রত্যেকটি কাটা অংশে মশলাগুলো প্রবেশ করে। সমানভাবে রেখে দিবেন। দুই আড়াই ঘন্টার মতো ম্যারিনেশনে আমি রেখে দিলাম। দেখুন, আমি দুই ঘন্টার জন্য ম্যারিনেশনে রেখে দিয়েছি। আপনারা চাইলে লং টাইম ধরে ম্যারিনেশন করতে পারেন। এখন লেদামটা করে নিব। এজন্যই হাফ কেজি ময়দা একটি বোলের মধ্যে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দেড়শো গ্রাম অ্যারারুট। অ্যারারুট দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ মরিচ গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো কোয়ার্টার চামচ, এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি টেস্টিং সল্ট হাফ চামচ পরিমাণ। দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে দুইটি ডিম। দুইটি ডিম দেওয়ার পর এখানে অ্যাড করব বেকিং পাউডার। এখানে এক চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করলাম। বেকিং পাউডার দেওয়ার পর পানি দিয়ে প্রথমে শক্ত করে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। লেদাম তৈরি করার জন্য প্রথমে শক্ত করে মিক্স করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, একটু সময় নিয়ে ভালোভাবে লেদামটাকে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে পাতলা করে নিব লেদামটাকে। দেখুন, রেস্টুরেন্টে আমরা সাধারণত এভাবেই চিকেন ফ্রাই তৈরি করে থাকি। পারফেক্ট চিকেন ফ্রাই বানানোর ক্ষেত্রে লেদামটিকে ঠিক এরকম পাতলা করে নিতে হবে। দেখুন, লেদামটি গুলানো হয়ে গেছে এবং ম্যারিনেট হয়ে গেছে মুরগিগুলো। দুই ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন কত সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে। এখন ভেজে নেওয়ার পালা। লেদামগুলো হাতের কাছে নিয়েছি এবং চিকেনগুলো নিয়েছি হাতের কাছে। এগুলোকে এখন লেদামের উপরে দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দশ পিস চিকেন ভেজে আপনাদেরকে দেখিয়ে দিব। চিকেনগুলোকে এখন লেদাম মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। দেখুন, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি লেদামগুলো চিকেনের মধ্যে এবং ডুবানো তেলে ভেজে নিতে হবে। চিকেন ফ্রাইগুলো ছাড়ার আগে অবশ্যই তেলটিকে গরম করে নেবেন এবং একে একে সমস্ত ফ্রাইগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন, লেদাম লাগিয়ে সমস্ত চিকেনগুলোকে ছেড়ে দিয়ে একটু পরে উল্টিয়ে দিচ্ছি, যাতে একটার উপরে একটা লেগে না যায়, এজন্যই এগুলো ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন, চিকেনগুলো যখন ভেসে উঠবে অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে দিবেন। হালকা আছে, একটু পর পর নেড়ে চেড়ে চিকেনগুলো ফ্রাই করে নিতে হবে। হালকা আছে এজন্যই ভাজবেন, ভিতরে যাতে কাঁচা না থাকে। দেখুন, নেড়ে চেড়ে নিচ্ছি, একটু পর পর উল্টিয়ে দিচ্ছি।
ফ্রাইগুলো ভাজা কমপ্লিট, আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। এখন ট্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর মুসমুসে হয়েছে আজকের চিকেন ফ্রাইটি। ফ্রাইগুলো ট্রেতে সাজানো হয়ে গেলে ডেকোরেশন হিসাবে এর উপর দিয়ে আমি ছিটিয়ে দিব। আলু ঝুরি করে গ্রেট করে নিয়েছি, এগুলোকে তেলে ভেজে নিয়েছি। সেই আলু ভাজাগুলো উপর দিয়ে ছিটিয়ে দিয়ে সম্পূর্ণ হয়ে গেল আজকে আমার এই রেস্টুরেন্টের দেশি মুরগির চিকেন ফ্রাই রেসিপিটি। এ টু জেড রেসিপিটি শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।